মধ্যেই, সূরাত বানী ইসরাঈলের মধ্যেই বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জগতের সন্তানেরা শোনো, আমরা তো সকলেই সন্তান, কি বলেন? আমাদের পিতামাতা আছে না? আমরা সকলেই সন্তান। আমাদেরকে আল্লাহ পাক বলেন, ও জগতের বান্দা বান্দিরা, ও সন্তানেরা শোনো, আমি আল্লাহ তাআলা আমার একটি সিদ্ধান্ত, আমার একটি ফয়সালাকৃত বিষয় তোমাদের সামনে বর্ণনা করি। এমন একটি বিষয় তোমাদের সামনে বর্ণনা করব যেই বিষয়ের সিদ্ধান্ত আমি মহান রব নিজেই নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। ওয়াকাদা রাব্বুকা, হে জগতের মানুষেরা শোনো, তোমাদের রব যিনি সৃষ্টিকর্তা তিনি ফয়সালা নিয়েছেন। ওয়াকাদা সিদ্ধান্ত নিয়েছেন, ফয়সালা নিয়েছেন। কি ফয়সালা? আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার ফয়সালা হলো যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমি স্রষ্টা ব্যতীত পৃথিবীর অন্য কারো গোলামি করা যাবে? আওয়াজ দিয়ে বলেন, যাবে? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমি সত্তা ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। এটা আমি আল্লাহ তাআলার ফায়সালা। এই ফায়সালা মানতে হবে, যে মানবে, যে মেনে নিবে, তার জন্য পরবর্তী নসিহতগুলো। এরপরের নসিহত আল্লাহ পাক বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা যারা আমি আল্লাহ তাআলার ফয়সালাকে গ্রহণ করে নিলা, আমি আল্লাহ তাআলার ফয়সালাকৃত বিষয়টাকে মনে প্রাণে মেনে নিলা, ও বান্দারা, এর পরবর্তী নির্দেশনা আমি আল্লাহ তাআলার তা হলো, আমি আল্লাহ তাআলা যেহেতু তোমাকে সৃষ্টি করেছি, একমাত্র স্রষ্টাকে আওয়াজ দিয়ে বলতে হবে কে? আমাদের স্রষ্টা একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, ও জমিনের মানুষেরা, আমি আল্লাহ তাআলা যদি তোমাদেরকে সৃষ্টি করে থাকি, তোমাদেরকে যদি রিজিক দিয়ে থাকি, সব কিছুর মালিক যদি আমি আল্লাহ হই, তাহলে আমি আল্লাহ তাআলার চাওয়া হলো, বান্দারে আমি যদি তোরে বানাইতে পারি, জমিনে চলাইতে পারি, রিজিক দিতে পারি, সব কিছু যদি আমি আল্লাহ দিতে পারি, তাহলে ইবাদতের বেলাও আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কোনো মাখলুকের ইবাদত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মহান রব বলেন, জগতের মানুষেরা শোনো, এই জন্যই আমি আল্লাহ তাআলা ফয়সালা নিয়ে নিয়েছি। আমি আল্লাহর সিদ্ধান্তটা তোমাদেরকে শুনিয়ে দিই, জেনে রাখো জগৎবাসী, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহ সারা জমিনে অন্য কারো দাসত্ব করা যাবে না। এটা আমি আল্লাহ তাআলার প্রধান হক। আমি আল্লাহ তাআলার হক আদায় তো যদি তোমরা করতে পারো, তাহলে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, দ্বিতীয় নাম্বারে তোমাদের হক হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নাম্বার কাজ তোমাদের হলো তোমাদের পিতামাতার হক আদায় করা, পিতামাতার হক আদায় করা, পিতামাতার হক আদায় করা। ও সম্মানিত মুসল্লিয়ানে ইকরাম, একটু খেয়াল করে শোনেন, আল্লাহ পাক বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার উপর অনুগ্রহ করো, পিতামাতার সাথে উত্তম আচরণ করো। এই শিক্ষাটা কিন্তু হযরতে লুকমান আলাইহিস সালাম তিনার সন্তানকে দিয়েছেন। ও আমার সন্তান শোনো, এক নম্বরে আমার আল্লাহর হক আদায় করো, আল্লাহর সাথে কেউ কে শরীক করা যাবে না। ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া। ও সন্তান, সর্বপ্রথম একটি নসিহত আমি যোগ্য বাবার পক্ষ থেকে, তা হলো যেহেতু আল্লাহ পাক তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, তিনি স্রষ্টা, তিনি আমার তোমার রিজিক দাতা, সব কিছু মালিক আল্লাহ, এই জন্য তোমার আমার ইবাদত করতে হবে। কার? আল্লাহর ইবাদত করতে হবে, কেউ কে শরীক করা যাবে? ইবাদতের ব্যাপারে আল্লাহ ছাড়া অন্য কারো করা যাবে? এ কথা বলেন না, করা যাবে? আল্লাহর একমাত্র ইবাদত করতে হবে, গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে। আল্লাহর সঙ্গে ইবাদতের ব্যাপারে অন্য কারোকে শরীক করা যাবে না, এটা আল্লাহর হক। ও সন্তান, দ্বিতীয় নাম্বার আমি যোগ্য বাবার পক্ষ থেকে নসিহত, তা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। জমিনের মধ্যে তুমি সন্তান এই দুনিয়ার আলো দেখেছো, পিতা মাতা ছাড়া কিন্তু জমিনের আলো দেখা সম্ভব? এই কথা বলেন না, নাকি আপনি আপনি অটোমেটিক রেডিমেড দুনিয়াতে আসতে পেরেছেন? সুতরাং যদি বাবা মা ছাড়া, বাবা মার অনুগ্রহ ছাড়া, বাবা মা ছাড়া দুনিয়ার আলো দেখতে না পাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিতা মাতার ওসিলায় তোমাকে দুনিয়ায় প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? ও আমার বৎস শোনো, আমার কলিজার টুকরা সন্তান, তুমি সর্বপ্রথম আল্লাহর হক আদায়ের পরে দ্বিতীয় নাম্বারে হক হলো তোমার পিতামাতার হক আদায় করো, পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করো। কেমন আচরণ করতে হবে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দেন কিভাবে তুমি তোমার পিতামাতার সঙ্গে কথা বলবা, কিভাবে পিতামাতার সঙ্গে আচরণ করবা, চলাফেরা করবা, তোমার আখলাকটা কেমন হওয়া উচিত। ও মুসলমান, দুনিয়ার জমিনে এখন তো সব বাবা মা বাবাই চায় আমার সন্তান আমার গোলামি করুক, আমার সন্তান আমার কথা মতো চলুক। কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা সন্তান আমি যেই রাস্তায় চলতে বলি সেই রাস্তায় চলুক। এমনকি প্রতিটি বাবা চায় আমি যেই দলের অনুসরণ করি আমার কলিজার টুকরা সন্তানও যেন সেই দলের অনুসরণ করে। কথা বলেন ঠিক কিনা? বাবা যদি আওয়ামী লীগ করে আর সন্তান যদি বিএনপি করে, ওই পরিবারের শান্তি?
কথা বলেন না। হ্যাঁ, কিছু কিছু পরিবারে শান্তি আছে, বাবা আর সন্তান দুইজন যদি চুক্তি করে নেয়, বাবা পিঠ বাঁচানোর জন্য তুমি আওয়ামী লীগ করো, আমি বিএনপি করি। কারণ যখন বিএনপি ক্ষমতায় থাকবে আমার পাওয়ার, আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে তোমার পাওয়ার। সুতরাং আমাদের বিপক্ষে কেউ যেতে পারবে না। পরিবারের দুই দলই আছে, কথা বলেন ঠিক কিনা? এমন পরিবার আছে সমন্বয়কের চলে, ঠিক কিনা? ও মুসলমান, প্রতিটি বাবা চায়, এমনকি অনেক জায়গায় আলোচনা করতে গেলে বলে, হুজুর একটু সন্তানের দিকে লক্ষ্য করে আলোচনা করেন, বা বাবার হক সম্পর্কে আলোচনা করেন। আমার সন্তান এতটা নিকৃষ্ট হয়ে গেছে হুজুর, আমার পাঁচটা সন্তান কোটি কোটি টাকার মালিক, আমার চারটা সন্তান নেককার, কিন্তু একটা সন্তান গাঁজাখর ইয়াবা খর মদখর, ওই একটা সন্তানের কারণে আমার জীবন পুড়ে তেজপাতা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বেশি দরকার নাই, নেককার সন্তান একটা থাকতে তোমাকে নাজাতের জন্য শিলা হবে। আবারও মুসলমান জেনে রাখো, এই দুনিয়ার জমিনে দুনিয়ার সুখ শান্তিকে ধ্বংস করার জন্য তোমার হাজার হাজার সন্তানের প্রয়োজন নাই। একজন যদি বদকার উশৃঙ্খল সন্তান থাকে, ওই একটা সন্তান দুনিয়ার সব সুখ শান্তি কেড়ে নিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হযরত লুকমান আলাইহিস সালাম তিনার সন্তানের ব্যাপারে যতটা যোগ্য বাবা হিসাবে সচেতন ছিলেন, আমাদেরও সচেতন হওয়ার দরকার আছে। একটু আওয়াজ দিয়ে বলেন না, আছে? যদি থেকে থাকে তাহলে এই নসিহতগুলো আমার সন্তানদেরকেও করতে হবে, এই নসিহতের আলোকে আমার সন্তানকেও শিক্ষা দিতে হবে। দুই নাম্বার নসিহত, ও কলিজার টুকরা সন্তান, তুমি যদি এই দুনিয়ার আলো পিতামাতা ছাড়া দেখতে না পাও, তাহলে মনে করো তোমার এই পিতামাতা তোমার চোখের নয়নের মণি। এই জন্য পিতামাতার কদর করো, পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করো। কেমন আচরণ করতে হবে মহান রব শিক্ষা দেন। ও বান্দারা শোনো, বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দেন, কেমন শিক্ষা দেন? ও জমিনের সন্তানেরা শোনো, পিতামাতার সঙ্গে কেমন আচরণ করতে হবে। খবরদার খবরদার, তাদের সামনে কখনো মাথা উঁচু করে আওয়াজ করে উচ্চ আওয়াজে কথা বলা যাবে। শিক্ষাকার আওয়াজ দিয়ে বলেন কার? পিতামাতা দান করেছেন কে? আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? ওই মহান সত্তা শিক্ষা দেন। ও জমিনের কলিজার টুকরা সন্তানরা তোমরা খবরদার খবরদার, যেই পিতামাতার হক চিরকাল চেষ্টা করলেও তোমরা কখনো আদায় করতে পারবা না। কথা বলেন।